করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি চমৎকার বাংলা নাটকের রিভিউ, নাম বউয়ের বিয়ে। নাটকটিতে চাঁদনি চরিত্রে অভিনয় করেছেন তানজিম সাইরা তটিনী এবং শাকিল চরিত্র আছেন ইয়াশ রোহান। আসুন রিভিউটি শুরু করা যাক। বউয়ের বিয়ে নাটকটি কমেডি এবং ড্রামার এক দারুণ মিশ্রণ। এর গল্প শুরু হয় চাঁদনি আর শাকিলের গোপন প্রেম দিয়ে। চাঁদনি চরিত্রটি সাহসী এবং কিছুটা জেদি, অন্যদিকে শাকিল বেশ ভীতু প্রকৃতির। এই বিপরীত ধর্মী দুটি চরিত্রের রসায়ন বেশ উপভোগ্য। চাঁদনি চরিত্রে তানজিম সাইরা তটিনী তার চমৎকার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তার সাহসী ও রোমান্টিক অভিব্যক্তি গল্পে ভিন্ন মাত্রা যোগ করেছেন। একইভাবে ইয়াশ রোহানও ভীতু কিন্তু প্রেমে পাগল শাকিল চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। নাটকের মূল কাহিনী আবির্ভূত হয়েছে চাঁদনি ও শাকিলের গোপন বিয়ে করাকে কেন্দ্র করে। চাঁদনি চাঁদনি বাড়ির মালিকের মেয়ে এবং শাকিল তাদের ভাড়াটিয়া। সম্পর্কের জটিলতা বাড়ে যখন চাঁদনির বাবা মেয়ের জন্য অন্য পাত্র ঠিক করেন। এরপর থেকেই গল্পের হাস্যরস, দ্বন্দ্ব এবং নানা পরিস্থিতি তৈরি হতে থাকে। চাঁদনি এদিকে শাকিলকে চাপ দিতে থাকে তার বাবাকে সত্যিটা বলার জন্য। অন্যদিকে শাকিলের ভয় ও দ্বিধা কাহিনীতে যোগ করে বিশেষ টানা পড়েন পড়েন বিশেষ টানা পড়েন। নাটকটির সংলাপগুলো বেশ মজার এবং ব্যস্তধর্মী। উদাহরণস্বরূপ চাঁদনির মুখে তুই আমার সাথে প্রেম না করলে তোর খবর আছে, তুই করবি না তো তোর চোদ্দ গোষ্ঠী আমার সাথে প্রেম করবে, এই সংলাপটি বেশ হাসির উদ্রেক করে। আবার শাকিলের বাবা জানলে আমাদের বাসা থেকে বের করে দেবে, এই ধরনের কথা তার অসহায়ত্বকে স্পষ্ট করে। সংলাপের পাশাপাশি নাটকের আবহ সঙ্গীত গল্পের মেজাজের সাথে বেশ মানানসই। নাটকের শেষ পর্যায়ে যখন চাঁদনি বাবা চাঁদনির বাবা তাদের গোপনে বিয়ে কথা জানতে পারেন, গল্প গল্প একটু গুরুত্বপূর্ণ মোড় নেয়। অবশেষে শাকিল সাহস সঞ্চয় করে বলে ওঠে, আমার বিয়ে করে কাউকে আমার বিয়ে করা বউকে আপনি নিয়ে যেতে পারবেন না। এই দৃশ্যটি দর্শকদের মন ছুঁয়ে যায়। সব মিলিয়ে অভিনয়, গল্প এবং পরিচালনার বিচারের বিচারে বউয়ের বিয়ে বাংলা নাটকে একটি উপভোগ্য সংযোগ। তবে কারো কারো মনে হতে পারে যে গল্পের কিছু অংশ কিছুটা দীর্ঘায়িত করা হয়েছে, যা পরিহার করা গেলে আরও ভালো হতো। বন্ধুরা, সবশেষে বলার বউ সবশেষে বলবো, বউয়ের বিয়ে নাটকটি আমার বেশ ভালো লেগেছে। যারা কমেডি ও রোমান্সের মিশ্রণ পছন্দ করেন তারা এই নাটকটি দেখতে পারেন। নাটকটি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না। রিভিউটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো নাটকের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন।